Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে ওই সকাল সাতটা মতো। তো এখান থেকে কিন্তু আমার vlogটা আজকে স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠেই দেখো টুকটাক সমস্ত কাজকর্ম হয়ে গেছে। তারপর কিন্তু ছেলের জন্য একটু করে নিচ্ছিলাম ম্যাগি। তো ও আজকে তাড়াতাড়ি উঠে গেছে ঘুম থেকে, তো ওকে ম্যাগিটা করে ওকে খাইয়ে দিলাম। আর এদিকে দেখো চাও বসিয়ে দিয়েছি, লাল চা। তো আজকে লাল চাই খেতে ইচ্ছে করছিল, তো সেই জন্য লাল চাই কিন্তু চাপিয়েছি। তো লাল চাটাকে করে তারপরে চা খেয়ে নিয়েছি। চা খেয়ে তারপর চলে এসেছি রান্নাবান্নার এখানে। তো যাই হোক, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তোমরা কিন্তু কোনো রকম স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে সুন্দর করে একটি কমেন্ট করে তোমাদের পরিবারে যাওয়ার মতো সুযোগ করে কিন্তু দিয়ে যাবে। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ এই যে উনুনটাকে জ্বালিয়ে নিলাম প্রথমে, তারপর কিন্তু এই যে চালগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন কিন্তু হাঁড়ির মধ্যে দিয়ে দেব। তো কাঠের উনুনটা জ্বালাতে একটু অসুবিধেই হয়, তো একবার কিন্তু জ্বালিয়ে ফেললে সেটা আর নিভতে চায় না। তো একবার জ্বালানো হয়ে গেলে তখন কিন্তু সুবিধেই আছে। আর কাঠের উনুনে কিন্তু রান্নাবান্না খুব ভালো হয়। তো যাই হোক, চালগুলোকে তো ধুয়ে আমি দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ছেলের জন্য ছোট হাঁড়িতে করে একটু ডাল আর চাল কিন্তু সেদ্ধ দিয়ে দিলাম, কারণ ওই ঘরের ধানের ভাতগুলো খেতে ও একদমই পারে না, কারণ একটু শক্ত শক্ত হয়। তো সেই জন্য ওর জন্য একটু আলাদা করে চাল দিয়েছি আর ডাল দিয়েছি, তো এটাই ওকে খাইয়ে দেব। তো যাই হোক, এদিকে দেখো ভাতটাকে বসিয়ে দিয়ে আমি কিন্তু এই যে এখন ডালও বসিয়ে দেবো। আজকে মুসুরের ডাল রান্না করব।
তো মুসুরের ডাল দিয়ে ভাত আমি খেতে ভালোই বাসি, আমার খুব ভালোই লাগে মুসুরের ডাল। যে কোনো ডালের থেকে আমি মুসুরির ডাল দিয়ে খেতেই বেশি ভালোবাসি। তো যে সেই জন্য কিন্তু আজকে মুসুরির ডালই করব। তো এই যে দেখো মুসুরির ডালের মধ্যে কত আর কি নোংরা থাকে, তো এটাকে কিন্তু অনেক কবার ধুয়ে নিয়েছি, চার পাঁচবার মতো। তো ধুয়ে কিন্তু এখন আমি দিয়ে দেবো আর কি কড়াতে। তো এটা কিন্তু গ্যাসেই বসিয়ে দেবো। তো ওদিকে ভাতটাও হতে থাকবে আর এদিকে কিন্তু আমার ডালও হতে থাকবে। তো দেখো ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখন ডালটাকেও দিয়ে দিলাম। তো এই যে vlog ভিডিওগুলো শ্যুট করে এডিটিং করে ভিডিও বানাতে পোস্ট করতে কিন্তু আমাদের অনেকটাই সময় লেগে যায়, অনেকটাই খাটনি হয়ে যায়। তো সেই জন্য অবশ্যই একটু সাপোর্ট করবে তোমরা সবাই, আর পাশে থাকবে এটাই কিন্তু আশা করব। আর এদিকে দেখো আমার মা কিন্তু আজকে ওই দিদিমা ঠাকুমাদের আমলের কিন্তু অনেক পুরনো মানে ডালের বড়ি দেওয়া, এখন কিন্তু অনেকের বাড়িতে এটা দেয় না। তো আমাদের কিন্তু এই যে মা বেটে নিয়েছে পাটাতেই, আর বেটে কিন্তু আমাদের যেহেতু মিক্সি নেই তো পাটাতেই মা বেটে নিয়েছে। তো যাই হোক, এই কলাই ডালের থেকে চোচা, যে কালো একটা চোচা থাকে সেটা ধুয়ে ধুয়ে বের করতে অনেকটাই সময় লেগে যায়, বলতে গেলে প্রচুর খাটনি কিন্তু এই কলাই ডালের বড়ি বানাতে কিন্তু প্রচুর খাটনি। তবুও আমার মা প্রতি বছরই বানায়। এই যে দেখতে পাচ্ছ একদম সাদা বের করে নিয়েছে। তো ওইগুলো চোচাগুলো ধুয়ে ধুয়ে সারা রাত ভিজিয়ে রাখার পর ওগুলোকে ধুয়ে তারপর কিন্তু এটা বেটে ভালো করে বানিয়েছে। তো ডালের বড়ি খেতে তো আমার ভীষণই ভালো লাগে, আমি তো ভীষণই পছন্দ করি। নিরামিষ তরকারিতে হোক যে কোনো কিছুতেই আমার ভীষণ পছন্দ। তো দেখো এই যে একটার মধ্যে দেওয়া হয়ে গেছে, এবার আরেকটার মধ্যেও দিয়ে নেবে। তো যাই হোক ডালের বড়িগুলোকে দিয়ে নিয়েছে। তারপর এই যে দেখো আমি বেড কাভার বালিশ কাভার এগুলো কিন্তু একটু বার করেছি, আজকে কেচে দেবো। আর এদিকে বালিশগুলো তারপর বিছানা যত কিছু ছিল সমস্তগুলোই কিন্তু একটু রোদে দিয়েছি, কারণ আজকে মোটামুটি ভালোই রোদ আছে। আর ছেলেটা মাঝে মাঝে হিসু করে দেয়, আর তো হিসু করার কারণে কিন্তু মাঝে মাঝে রোদে না দিলে হয়ই না। তো সেই কারণে একটু রোদে দিয়েছি। আর বেড কাভারটাও একটু নোংরা নোংরা হয়েছে, তো সেই জন্য ভাবলাম একেবারে কেচেই দেবো। তো যাই হোক এদিকে দেখো ডালটা আমার প্রায় হয়ে এসেছে, তো ফেনাগুলো এখন আমি তুলে নিচ্ছি ডালের। আর এদিকে দেখো ডাল হয়ে এসেছে, হলুদ নুন সমস্তটা দিয়ে লঙ্কা সমস্তটা দিয়ে এখন কিন্তু এখন কিন্তু একটু দিয়ে দিলাম কোয়াশ, কারণ এই যে ছেলে খাবে বলে ওকে একটু কোয়াশ দিয়ে ডাল দিয়ে ভালো করে মেখে দেবো সেই জন্য। আর এদিকে দেখো রান্না করব বাঁধাকপি, তো সেই জন্য এই যে বাঁধাকপিটা তো কেটেই নিয়েছি। এখন কিন্তু বাঁধাকপিটাকে এই যে কলপাড়ে নিয়ে এসেছি একেবারে ধুয়ে নিয়ে যাওয়ার জন্য, কারণ আমি বাঁধাকপি কেটে ধুয়ে কাটি না, অনেকে আছে ধুয়ে তারপর একবারে কাটে, কিন্তু আমি কেটেই ধুই। আমার ধুয়ে কাটলে একেবারে যেখানে আমি কাটবো সেই জায়গাটা ভিজে যায়, তো সেই জন্য আমার একেবারেই বাজে লাগে। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো যাই হোক, দেখো আমার কিন্তু এদিকে বাঁধাকপিটা ধোয়া হয়ে গেছে, এখন ঘরে নিয়ে এসেছি। এখন কিন্তু এই যে চাপিয়ে দিয়েছি, এখন কিন্তু হালকা একটু ভাপ দিয়ে নেব, কারণ বাঁধাকপি ফুলকপি এগুলোর মধ্যে একটু স্বাদটা বেশি থাকে, তাই না? তো সেই জন্য একটু ভাপ দিয়ে নিলে আর কি ভালো হয়। তো আমার তো মনে হয় একটু ভাপ দিয়ে খাওয়াই ভালো। তো যাই হোক, সেই কারণে একটু ভাপাতে বসেছি, এখন কিন্তু একটু ভাপিয়ে নেব। তো ভাপিয়ে কিন্তু আমি রান্না করে নিয়েছিলাম বাঁধাকপিটা। আর এরপর আজকে একটু পেঁয়াজ ভাজা করেছি, কারণ আমার পেঁয়াজ ভাজা ভীষণই ভালো লাগে। তো ভাবলাম একটু বেশি করেই ভাজি। তো ডিমের জন্য একটু পেঁয়াজ কেটেছিলাম, ভাবলাম আর একটা বেশি করে কেটে তারপর ভেজে রাখি। তো পেঁয়াজ ভাজাটা আমার খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। আর ঘরে একটা ডিম ছিল সেটাও ভেজে নিয়েছি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নেব। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে দেখো আজকে প্রচণ্ড রোদ উঠেছে, আর সমস্ত কিছু কিন্তু ঘরের বার করেছি, তোমাদেরকে বললামই। তো বার করে রোদ্দে দিয়ে দিয়েছি। আর এদিকে বেশ কিছুটা জামা কাপড়ও ছিল, তো সেটা সকালবেলাতে ধুইনি, তো ভাবলাম এখনই এই যে কেচে তারপর মেলে দিই। তো দেখো অনেক কিছু ছিল আজকে, একেবারে বেড কভার থেকে শুরু করে বালিশ কভার, ছেলের টুকটাক কিছু, আমারও কিছুটা ছিল। তো প্রতিদিনই থাকে এরকম ধোয়ার কিছু না কিছু। তো যাই হোক, এরপর কিন্তু স্নান, খাওয়া দাওয়া, ছেলেকে ঘুম পাড়ানো সমস্তটাই শেষ। তারপর কিন্তু এই যে একটু রাস্তায় বেরিয়েছিলাম, দেখো আমাদের ধান কিন্তু প্রায় পেকেই গেছে, তো কাটা হবে দু একেই। তো যাই হোক, এরপর তোমাদেরকে একটু ধান দেখিয়ে চলে যাচ্ছিলাম বাড়িতে। তো এরপর কিন্তু কোনো রকম আর ভিডিও করিনি। তো চলো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না, আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো চলো আজকের মতো এই পর্যন্তই। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে বলতে ভুলো না। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা, সকলে ভালো থেকো।